আমার ধারণা একটু সবাই শোনে কারণ তাকে যেভাবে উপস্থাপন করা হচ্ছে এটা সম্পূর্ণ ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে উনি একজন আর্মি কর্মকর্তা ছিলেন এবং উনি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা যেটা আপনারা সার্বক্ষণিক বলে থাকেন উনি একজন বরখাস্ত না উনি বরখাস্ত না উনি সম্পূর্ণ ওনার যে বেনিফিট সহ উনি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা আপনারা দয়া করে আমার এই কথাটুকু সবাইকে জানিয়ে দিবেন আর একটা

পরিবারের জন্য এবং জন্য অত্যন্ত মর্মান্তিক আমি আপনাদের অনুরোধ করব আপনারা এই কাজটা করবেন না একটা মানুষকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে তাকে তাকে হেও করার কোনো অধিকার তারও নাই এটা বাক নয় বাক স্বাধীনতার যে অনুচ্ছেদ আছে আপনারা দয়া করে সেটুকু এবং সাংবাদিকতার যে আইন আছে সেই আইনটুকু আপনারা মেনে নিয়ে যে এথিক্স আছে সেই এথিক্স নিয়ে আপনারা কথা বলবেন এটুকুই আপনাদের কাছে আমার

আপনি আপনাদের যে আবেদনটা আবেদনটার ব্যাপারে আপনি বলছিলেন যে এখন বলতে চান না আমরা চিফ প্রসিকিউটরকে বলতে শুনেছিলাম

এনটিএফসি কাজ কি এই সম্পর্কে যদি আপনারা জানতে চান আপনারা আসুন আমি আপনাকে একটা দেখা দিব এটা একটা দেখা এই যে কাজ করে এনটিএফসি হচ্ছে একটা এটা আমি বলবো অনেকটা লাইব্রেরি মত এখানে এই এটা একটা প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্মে একটা এটা হচ্ছে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মকে সমস্ত লোন ফোর্সিং এজেন্সিগুলো ব্যবহার করে অর্থাৎ এখানে যেমন ধরেন আপনি একটা লাইব্রেরিতে গেলেন একজন লাইব্রিয়ান থাকে এবং লাইব্রেরিতে আমি যে বই পড়বো আমার নামে বইটা ইস্যু হবে এখন আমি আমি কোন বইটা পড়বো ইতিহাসের বই পড়বো না গল্পের বই পড়বো টোটালি ডিপেন্স মি আমার উপরে ডিপেন্ড করবে এটা যিনি বই ইস্যু করেন এটা তার কোনো দায় দায়িত্ব না আপা আপা। আপনার কাছে একটু যেই আপনার বোন ছোট বলতে দর্শক আপনারা দেখছিলেন যে মেজর জিয়াউল হক ওনার যে আইনজীবী নাজিন নাহার উনি কথা বলছিলেন আমাদের সাথে এতক্ষণ এবং উনি আমাদেরকে জানাচ্ছিলেন যে এবং উনি আমাদেরকে আরেকটি জানাচ্ছিলেন সেটা হচ্ছে যে মেজর জিয়াউল হাসান ওনার গুন হন উনি সুপ্রিয় দর্শক আমাদেরকে এই মুহূর্তে